আশা করি সবাই ভালো আছেন। তো শীতের সময় বাইরে অনেক ঠান্ডা, দেখুন এই ঠান্ডার মধ্যেও লাইভে চলে আসলাম বিড়ালের ভিডিও নিয়ে। বিড়ালের ভিডিও বলতে বিড়ালের লাইভ নিয়ে। দেখুন আমার বিড়াল ছানারা দুষ্টুমি করতেছে। এই টামনি, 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 কি ভালোবাসা ওদের মধ্যে দেখুন। খাওয়া দাওয়া করে ওরা রোমান্স করতেছে। মাশাআল্লাহ, আমার বিড়ালগুলো অনেক কিউট, অনেক দুষ্টুমি করে ওরা। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাপোর্ট করবেন। টামনি, টামনি সোনা, হামনিক নিবা না? এই যে আমার হামনি, হামনি, এই যে তুমি এখানে শো হামনি। বাবারে, হামনি ওর মধ্যে ঢুকে পড়ছে। শো শো শো। টামনি, হামনি আর ডামনি। এই ডামনি নিচে পড়ে গেছে, ইরে বাবারে, ডামনি ফাফল লেগে গেছে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। শীতের রাত, সবাই কি ঘুমিয়ে পড়ছে? মনে হচ্ছে তো সবাই ঘুমিয়ে পড়ছে। আমার বিড়ালেরাও ঘুমাবে, আপনাদের ঘুমানো দেখে বিড়ালরাও ঘুমাবে। আয় টামনি।
হামনি সোনা, ও হামনি, হামনি ঘুমাচ্ছ? সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই যে আমার হামনি বলতেছে, হামনি, সবাই যুক্ত হয়ে যান লাইভে, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, সাপোর্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে সামনের দিকে এগোবো বলেন? টামনি, তুমি ঘুমাচ্ছ? টামনি, টামনি সোনা, হামনি, হামনি কোথায় ফেলে দিচ্ছে টামনি? এই যে তিন ভাই বোন, টামনি, হামনি আর ডামনি। মাশাল্লাহ, ওরা অনেক কিউট, অনেক রোমান্টিক বিড়াল ছানা। এই টামনি, হামনি, হামনি ঘুম ধরছে? তাকাও, টামনি তো চেয়ে আছে। এই টামনি, আমার সোনা টামনি, ডামনি ঘুম আসছে? হামনি, হামনি, ও হামনি, কি সুন্দর করে ঘুমায় দেখেন।
প্লিজ সবাই জয়েন হয়ে যান, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট ফলো দিয়ে যান, ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারে ঢুকে আপনাদের ফলো ব্যাক দিব। এই ডামনি, ডামনি, মাশাআল্লাহ, ওরা কত সুন্দর করে দেখেন, একজন ঘুমায় আর একজন চেয়ে আছে। মাশাআল্লাহ, দেখুন কিভাবে হাতের উপর হাত দিয়ে শুয়ে আছে। এই নাক ডাকে কে? টামনি, তুমি নাক ডাকো না হামনি? বাবা, অনেক নাক ডাকে ওরা। হামনি, মাশাআল্লাহ অনেক কিউট। হামনি, টামনি, টামনি, টামনিরও ঘুম ধরে গেছে, হামনিরও ঘুম ধরে গেছে। মাশাআল্লাহ, ওরা কত কিউট, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
বিড়ালগুলো গভীর ঘুম দিছে, একজন একটু সজাগ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাহ, কি সুন্দর করে ঘুমাচ্ছে। বিড়ালের গভীর ঘুম। সবাই কি ঘুমিয়ে পড়ছে এত তাড়াতাড়ি? কি বল, আটটা পঁয়ত্রিশ বাজে, এখনই সবাই ঘুমায় পড়ছে।